আমি অন্য অন্য চাষি ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, যদি কেউ এই ক্যাপসিকামের চাষ করতে চায়, সেই ক্ষেত্রে যাবতীয় মানে ওনারা যদি কোনো পরামর্শ আমার কাছে জানতে চায়, তাহলে আমি আমার যতটুকু জানা আমি ততটুকুই তাদের পরামর্শ দেবো ইনশাল্লাহ।
সহযোগী।
আর যদি এই বীজটা কেউ নিতে চায় তাহলে?
হ্যাঁ, বীজটা যদি কেউ নিতে চায় আমি ঠিকানা দিয়ে দেবো, তারা সেখান থেকে নিয়ে আসবে। নতুবা তারা যদি আমার সহযোগিতা চায় তাহলে আমি সেই ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
বীজ যদি শুকায় আমরা চারা তৈরি করি হবে কি?
না, এটা আমরা যারা প্রকৃত চাষি তারা ভালোই জানে যে হাইব্রিড জাতে দ্বিতীয়বার ফলন হয় না। এটা চারা হবে কিন্তু ফলন ভালো হবে না।
তো এটা চাষ করে কি আপনি সফল ভাই?
হ্যাঁ, আমি 100% সফল। আপনারা হয়তো বা জানিছেন 2020 সালে এখানে ক্যাপসিকাম দেখার উদ্দেশ্যে কিন্তু আমাদের সাবেক কৃষিমন্ত্রী এখানে কিন্তু পদার্পণ দেয়। তো
মঞ্জুরুল ভাই, এখন বাজারটা কেমন যাচ্ছে আপনার?
হ্যাঁ, যদিও বাজারটা এখন একটু স্লো, তারপরেও চাহিদাটা কিন্তু যথেষ্ট। তো আমার মনে হয় রোজার মিডিল মিডিল আসতে আসতে ক্যাপসিকামটার দামটা আরও বাড়বে।
হয়েছে
বর্তমান এটা 180 টাকা থেকে 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে আমি আশা করি যে আমার এই ক্যাপসিকামটা ইতিপূর্বে আমি তো এর থেকে বেশি দামে বিক্রি করছি, তবে আমার মনে হয় রোজা যত আগবে আমার ফলটার দাম ততই বাড়বে
আপনাদের শেষ হয়ে।
আলহামদুলিল্লাহ। দেখছেন এই যে ক্যাপসিকাম, এই ফলটার নাম হচ্ছে ক্যাপসিকাম। এটা বাংলাদেশের একটা নতুন সবজি বলা যায়। তো আমি 5 বছর ধরে এই ক্যাপসিকামের চাষ করি। আলহামদুলিল্লাহ এত ফলন আমি আর কখনো দেখিনি। আর কালারগুলো দেখেন, এই কালারগুলো বিদেশে যে ফলগুলো আমাদের দেশে আসে কোটি কোটি টাকার ফল আসে, তার থেকেও এই কালারগুলোর গঠন ভালো, এই ক্যাপসিকামের গঠন ভালো। তো আপনাদের যদি আমার এই ফলগুলো দেখে ভালো লাগে তো আপনারা শেয়ার দেন। আমি চাষি হিসেবে যেন অন্যের জানাতে পারি, অন্য চাষিরও জানাতে পারি যে এই ক্যাপসিকামের চাষ বাংলাদেশে নতুনভাবে, নতুন করে সুন্দরভাবে হচ্ছে।
এটা কি কাঁচা খাওয়া যায়?
হ্যাঁ, এটা কাঁচাই তো খাওয়া, এটা সবজি, এটা বার্গারে দিয়ে খাওয়া যায়, বিশেষ করে এটা চাইনিজ হোটেলে চলে।
ও, তা একটু আমার একটু খেয়ে দেখান তো,
আচ্ছা, আমি খেয়েই দেখাই আপনাদের, এবং আমি নিয়মিতই খাই, আমার বাসায় সবাই খায়। বিসমিল্লাহ, আপনারাও খেতে পারেন।
স্বাদটা কেমন?
ফ্লেভারটা কাঁচা মরিচের মতো, আর স্বাদটা মিষ্টি মিষ্টি। আপনারা সেগুলো খেয়ে দেখেন।
কিন্তু মালচিং পদ্ধতিতে চাষ হচ্ছে এখানে। তারপর দেখুন প্রতিটা গাছে কি পরিমাণ ক্যাপসিকাম। এই গাছটাতে দেখেন, এই যে দর্শক দেখুন কি পরিমাণ প্রতিটা গাছে কিন্তু ক্যাপসিকাম। তো এটা চাষ কিন্তু অত্যন্ত একটা লাভজনক। দেখুন প্রতিটা গাছে তো 1.5 থেকে 2 কেজি ফল প্রতিটা গাছে। তা আপনারা চাইলে অবশ্যই এটা চাষ করতে পারেন এবং আর্থিকভাবে সচ্ছলতা ফিরিয়ে আনতে পারেন, সেই সাথে বাংলাদেশের কৃষি ব্যবস্থাকে আরো সামনে এগিয়ে নিতে পারেন। তো অনেক সুন্দর একটা ক্যাপসিকাম ক্ষেত।